নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে এখন সকালবেলা এখন সাম্বর খাওয়া দাওয়া চলছে, ছাতু তো ওকে খাওয়া দাওয়া করাই। আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরে দিনটা শুরু হবে। তো এদিকে হচ্ছে আপাতত ঘরের অবস্থা। এই যে ইনি এখন ট্রেন চালাচ্ছেন, লাইন ছাড়াই ট্রেন চলছে। তো এগুলো গুছাবো, আগে আমার কাপড় আছে, তো রোদ থাকতে থাকতে আগে কাপড়গুলো কেচে নিই, তারপরে এগুলো এসে গুছিয়ে তারপর ঘরটর মোছা পরিষ্কার সমস্ত কিছুই হবে। ও খেলুক। যে কাপড় টাপড় কেচে এখন ছাদে চলে এসেছি কাপড়ের বালতি নিয়ে। আর এই হাতে আছে আমার পাখিদের জন্য একটু খাবার, কেউ দিয়ে দেবো। তো কাজকর্ম সব সেরে বা রান্নাঘরে চলে এসেছি। এই যে এদিকে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়েছি। আমি ওই পমফ্রেট মাছটা বানাবো। তো এগুলো সমস্ত কিছু পেস্ট হবে। তো আগে মাছটা ডিপে ছিল, তো ওটাকে ছাড়িয়ে ডিপ থেকে বরফটা কাটাতে জল দিয়েছি। তো মাছটাকে আগে ম্যারিনেট করে নিই, তারপরে এগুলো ওকে ম্যারিনেট করে রেখে এগুলোকে একটু পেস্ট করব। মাছগুলোর বরফ কেটে গেছে, এখন এগুলোকে এই ছুরির সাহায্যে একটু কাট করে দেবো, যাতে ওই তেল মশলাটা ভালো করে এটার মধ্যে ঢোকে মাছটার মধ্যে। দেখুন মাছগুলো পুরো ডিপে ছিল, পুরো শক্ত হয়ে গেছে একদম। তো তারপরে এটার মধ্যে নুন, হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো মাখালে ভাজার সময় ব্যাপারটা লাল লাল হবে, ওই জন্যই আর কি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়া। নইলে এমনি শুকনো লঙ্কা না, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার শুধুমাত্র কালারের জন্য। সেটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো, তারপরে আমি ওদিকে চলে যাব মশলা টশলাগুলো বানানোর জন্য। এটা তার মধ্যে দশ পনেরো মিনিট ম্যারিনেটও হবে, ওর ভিতরে নুনটা ঢুকবেও ভালো করে। এখন ওর মাছটা ম্যারিনেট হচ্ছে ওদিকে, আমি এদিকে পেস্টটা করে নেবো। প্রথমে পেঁয়াজটাকে আলাদা করে করে নিচ্ছি, তারপরে পেঁয়াজটা পেস্ট হয়ে যাওয়ার পরে আমি ওই আদা, রসুন, টমেটোটাগুলো একসাথেই করে নেবো। ওগুলো আপনারা আলাদা আলাদাও করতে পারেন, বাট আমার অত সময় নেই, তাই আমি একসাথেই করে দিয়েছি। আর মাছটা এবার ভেজে নেওয়ার পরে এবার ওই তেলের মধ্যেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ বাটাটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর নেড়ে নেড়ে একটু ভেজে দেবো। তো মাছ ভাজার পরে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করিনি, ওই তেলের মধ্যেই করছি। তারপরে এটার মধ্যে ওই যে যেটা টমেটো আদা রসুনের পেস্ট ছিল ওটা দিয়ে দিয়েছি। টমেটোটাও যত বেশি দেবেন তত কালারটাও আরও সুন্দর আসবে। হোক আমি একটাই দিয়েছি, চারটে মাছের জন্য একটা যথেষ্ট।
এটাকেও ভালোভাবে নেড়ে নেড়ে নিতে হবে হবে আর যদি প্রয়োজন হয় একটু জলও অ্যাড করতে পারেন। তারপরে যে সমস্ত শুকনো মশলাগুলো, মানে যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, ওটাকে দিয়েও ভালো করে নেড়ে আমি ওই কোটো ধোয়া, মিক্সির বাটি ধোয়ার যে জলটা সেটা দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা লাগার ভাব থাকে না। তারপরে মশলাটা কষে যাওয়ার পরে এই যে এখানে গরম জল ঢেলে দিলাম। যে কোনো গ্রেভিতেই যদি মাছ মাংসের বা যে কোনো গ্রেভিতে যদি গরম জল দেন তাহলে স্বাদটা একটু অন্যরকম হয়, ভালো হয় ঠান্ডা জলের থেকে। যাই হোক, ম্যান্ডেটারি নয়, দিতেও ঠান্ডা জলও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি এবং এই সময় আমি নুন এবং সামান্য একটু মিষ্টি এটা অ্যাড অ্যাড করবো। মিষ্টিটাও অপশনাল, আপনারা যদি একদম ঝাল ঝাল চান, যেহেতু এটা পমফ্রেটের ঝাল, তাহলে মিষ্টিটা দেবেন না। এবং আমি তো বলবো শুকনো লঙ্কার গুঁড়ো আপনাদের যদি বাড়িতে বাচ্চা না থাকে তাহলে দিতে পারেন, বেশ ঝাল ঝাল হবে। আমি জাস্ট কাশ্মীরি রেড চিলিটা ইউজ করেছি এবং দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এটা আমার বাড়িতে বানানোই গরম মশলা, আমি অল খুব অল্প পরিমাণে দিচ্ছি। এটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে এবার গ্যাসটা অফ করে রেখে দেবো। তো আপনারা এরকম গরম মশলাও, প্যাকেটের গরম মশলাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ছিল বলে আমি ওটা দিয়েছি। আমি বাড়িতে ভাজা মশলা, গরম মশলা এগুলো বাড়িতেই তৈরি করে নিই যখন সময় পাই তখন। এটাকে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন জাস্ট গ্যাস থেকে নামিয়ে রেখেছি, কালারটা একবার দেখুন। শুধুমাত্র কাশ্মীরি রেড চিলি পাউডারই দিয়েছি, যদি শুকনো লঙ্কা দেন কালারটা আরও ডিপ হবে, আরও ভালো লাগবে। বা দেখা যাক খেতে কেমন হয়েছে। তার সাথে লাঞ্চ মেনুটাও শেয়ার করে দিই, আজকে তো কিছু শেয়ার করাই হয়নি। তো যেখানে আছে ভাত, আর ভাতের মধ্যে সাম্বর জন্য একটা আলু দেওয়া আছে, মেখে নেবো। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, সেটাও সাম্বকে একটু দেবো। আর এটা হচ্ছে ফুলকপি, আলু ফুলকপির তরকারি। আচ্ছা, আর এটার মধ্যে ওই সাম্বর কালকের একটু লাউ ডাল আছে, এটা গরম করে নেবো একটু, ব্যাস এটাই সাম্ব খাবে। আর মেন সোর্স স্টপার দেখাই দেখুন, যে মাছটা সেই আমি গরম মশলা দিয়ে সে ঢাকা দিয়ে রেখেছিলাম, জাস্ট এই ঢাকাটা খুললাম। তো সাম্বও কিন্তু খাবে, সাম্ব মোটামুটি আমি পুরোটা দিই না, পুরোটা দিলেও পুরোটাই খেয়ে নেয়, কারণ ও এরকম টাইপের মাছ খেতে খুবই ভালোবাসে। মানে পাবদা, পমফ্রেট ওর জন্মদিনের দিনে পুরো একটা খেয়ে নিয়েছিল, কিন্তু আমি ওই সামুদ্রিক মাছ তো ওই জন্য পুরোটা দেবো না, বাট ও অর্ধেকটা মোটামুটি দেবো, ও খাবে, এক আধ দিন খেতেই পারে, কোনো অসুবিধা নেই। তো চলুন সাম্বর ভাতটা এবার নিয়ে নিই। আর সাম্বর দই তো আছেই ফ্রিজেতে, তোকে দই দেবো, কয়েকটা কাঁকরোল দিই, ওকে ভাতটা খাইনি এবার।
এবার রাত্রে শাম্বর খাবারটা বানানোর জন্য চলে এলাম। শাম্বর জন্য আজকে ওটস বানাবো। তো ওই আর কি, দুপুরের পরে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ ওই কালকে আপনাদের সাথে বলছিলাম যে আমার একটা পিসেমশাইয়ের শরীর খারাপ, আসলে আজকে দুপুরে উনি মারা গেছেন, তো ওই জন্যেই আর কি সেরকম কিছুই আর ভালোও লাগেনি, ইচ্ছাও হয়নি। আমার হাজব্যান্ড এবং বাবা মানে আমার শ্বশুরমশাই ওনারা গেছিলেন দুপুরবেলা, ওনার গ্রামের বাড়ি নিয়ে চলে গেছিলো। তো আমরা আর আমি আর শাম্ব আর যাইনি, কারণ দুপুরবেলা শাম্বকে নিয়ে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই আজকে এটা খাইয়ে নিব শাম্বকে করে, এবং আজকে ভিডিওটাকে এখানেই শেষ করব। আবার কালকে একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা।